আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন বাজে আড়াই দেড়টা, আড়াইটাই বলি দেড়টা। আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ভীষণ খিদে পাচ্ছে জানেন, পুরো পেট জ্বালা পোড়া করছে খিদেতে। এবারে ডিমটা ভাজি আর কি রান্না করেছি দেখাচ্ছি কি হচ্ছে। আমার ক্যামেরাটা কেন এরকম লাগছে জানি না কেন লাগছে, যা লাগছে অ্যাডজাস্ট করে নেবেন। যাই হোক, ডিম ভাজবো, কড়াই নিচ্ছি। আর এই নামাজ পড়ে উঠলাম তো, আর কি বলুন তো খিদেটা অত্যাধিক লেগে যায় আমার নামাজ পড়ার পরে। একটা তো টাইম আছে, আর আমার টাইমটা ওভার হলে না ভীষণ খিদে পাই, ভীষণ। একটা প্রত্যেক দিন পারফেক্ট টাইমে খেতে খেতে অভ্যাস আছে তো, তাই জন্য। আর ওই আর আজকে ঘুম থেকে অ্যালার্ম কালকে রাত্রে দেওয়া হয়েছিল, কি দেওয়া হয় না, দুজনেরই খেয়াল নেই, আমার আর আমার বরমশাইয়ের। তাই জন্য ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। বরমশাইকে রান্না না রান্না করেই দিয়ে পাঠিয়ে দিয়েছি। বর নিজেই বললো আজকে করতে হবে না, চাপ নাও না, তাই জন্য। আর আমি নিজের জন্য কি করেছি দেখাচ্ছি। এইখানে আছে পুঁই শাক ডাল করেছি, আর একটা ডিম ভাজবো, আর কিচ্ছু না। তাই ভাবছিলাম করবোই না, মুড়ি ভিজে খেয়ে রয়ে যাবো। বর বলে না খাবে, কিন্তু আমি খাই। ডিমটা ফ্রিজ থেকে বার করে রেখেছি অনেকক্ষণ আগে। আর দেখাচ্ছি, আমি তো পেঁয়াজ ভেজে ডিম ভাজি, পেঁয়াজটাকে ভেজে তারপরে মশলা দিয়ে ডিম ভাজি। ওই ডিম ভাজাটা খেতে খুব ভালো লাগে আমার বর, ওইটাই খাই। ওইটা না করে, ওইটা যখন না করি তখন কি করি জানেন, পেঁয়াজের সঙ্গে সব মশলা একসঙ্গে মেখিয়ে রেখে দিই, তারপরে ডিম ভাজি। এই ডিম ভাজাটা খেতে খুব ভালো হয় না, এই কাঁচা পেঁয়াজগুলো মুখে লাগে তো পরে। আর নামাজ পড়ি, কাঁচা পেঁয়াজের আলাদা একটা গন্ধ আসে দেখবেন, তাহলে নামাজ পড়া যায় না। এটা যারা যারা নামাজ পড়েন তার যারা জানেননি তাদেরকে বলে দিলাম, কাঁচা পেঁয়াজ খেয়ে কোনোদিনও নামাজ পড়বেন না, সেই নামাজ হয় না। ফেরেশতারা মুখের সামনে চলে আসে যখন নামাজ পড়েন, নামাজের সূরাগুলো বলে তখন ফেরেশতারা মুখের সামনে এসে প্রত্যেকটা সূরা ওরা শুনে। এইটাই তো। ডিমটা ফটাফট ভেজে নিয়ে চলুন, আর বক বক না করে তাড়াতাড়ি খাই। আর এই যে পুরো মেঘলা ওয়েদার, কদিন ধরে বলছিলাম না ঠান্ডা কমে গেছে, ঠান্ডা কমে গেছে, বৃষ্টিটা হলেই ঠান্ডাটা মাশাআল্লাহ খুব বেড়ে যাবে। দেখুন এক গাদা কাপড় ধুয়ে রেখেছি মেলার জন্য, রোদ্দুর কই, ওয়েদার ধোকা দেয় মানুষের থেকে বেশি এখন, জাস্ট আর কি মানলাম। তো তাড়াতাড়ি ডিমটা ভাজি, কড়াইটা গরম হোক, তারপরে
তো বন্ধুরা ডিমটা ফাটিয়ে নিচ্ছি, এবারে নেব ভাজে। তার আগে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, মিক্স করে রেখে দিয়ে মানে এটার সঙ্গে। আর কি বলুন তো, এরকম করে আপনারাও করবেন, দেখবেন ভালো হবে। ওই কাঁচা পেঁয়াজটা না তবে মুখে কচকচ করে, এবারে যারা খায় তাদের ব্যাপারটা আলাদা। আমরা তো নামাজ পড়ি, তাই জন্য গন্ধটা না আসে, তাই জন্য এটাই। আর এই যে রিফাইন তেলটা দিয়ে দিলাম অল্প করে। এই কড়াইটা হচ্ছে কি বলুন তো, সেই কি বলবো, আমার এত ভয় লাগে। এই যে আমার সাঁড়াশিটা দিয়ে এরকমভাবে যখন আমি নড়াই তো অনেকবার হয়েছে আমার স্লিপ খেয়ে খেয়ে পড়ে যায় জানেন, কতবার হয়েছে আমার গায়ে তেল ছিটা আসছে। খুব ভয় লাগে আমার এই কড়াইটা, এতটাই মানে ইয়ে হয়ে গেছে তেল তেলে টাইপ। আর এই কড়াইটা সাফ করবো অনেক তাড়াতাড়ি। তো যাই হোক বন্ধুরা, দেখে আমি প্রথমে দেওয়ার পরে ভাবলি হাই ক্যামেরাটা তো অন করা হলো না, তারপর ফের ক্যামেরাটা অন করলাম জানেন। আর এই যে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, আর গ্যাসটা একটু আস্তে করে দিচ্ছি, তারপর ডিমটা বেশি ভালোভাবে ভাজা হবে, তাই না বলুন। আর এই যে মাশাআল্লাহ ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেছে দেখুন। আর বর আজকে হোটেলেই খেয়েছে, ওই যে বলেছিলাম, তাই জন্য। আর খাওয়ার টাইমে না রে বসে শান্তি নেই, ওকে আগে ফোন করলাম, ফোন করে কথাবার্তা বললাম, তারপরে খেলাম। আর এই যে বন্ধুরা এক পিস মাছও ভেজে নিয়েছিলাম, হাই যে দেখুন কোণে পড়ে আছে ডিম ভাজা, মাছ ভাজা, আর এইটা হচ্ছে পুঁই মিশুটি, তাই ভালোই খাওয়াটা হয়েছে। আর এই যে রাত্রেবেলা খামিরের পানিটা চাপিয়ে দিয়ে আটা, আটাই বলি ময়দা আর চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর কি বলুন তো, বর এখন নেই, বাথরুমে গেছে, আমি বলছি আপনাদের। তো আমি না নুন দিতে ভুলে গেছিলাম, বরকে খাওয়ার টাইমে বললাম, বর কিন্তু বুঝতেও পারেনি। একটু তো খামিরে জলে তো নুন দিতে হয়, সেটাই ভুলে গেছি আজকে, এরকম অবস্থা। যাই হোক আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, খাবারের স্বাদে কোনো বিগড়ায় না, কেননা এতে মাংসতে তো নুন ছিল তাই জন্য। আর খামিরটা এত ভালো করেছিলাম কি বলবেন, একবার হলেও এরকমভাবে ট্রাই করবেন। আর কি বলুন তো, কেউ ভয় পাবেন না যে করতে পারবো না। যাদের নতুন নতুন সংসার আমাদের মতোই মানুষ অনেক ভয় পায় না, না আমি পারবো না এটা এইটা কোনোদিনও ভাববেন না, ভাববেন সব পারবো। একবার না হলে দুবার হোক, দুবার খারাপ হবে, তিনবারের মতো আলহামদুলিল্লাহ ভালো হবে, এটা ভাববেন। আমি না হয় পুরো ঢ্যাঁড়স ছিলাম কাজে, সত্যি কথা বলছি, যারা আমার কাছ থেকে আমাকে জানে তারা জানে আমি ভীষণ কাজে ঢ্যাঁড়স ছিলাম, আর এখন আলহামদুলিল্লাহ আমি সবই করতে পেরে গেছি। আর মায়ের যেহেতু মা বলে দেয় তাই জন্য আরোই। আর এই যে আটার গোল্লাগুলো কাটে নিচ্ছি, তারপর আরও একটা জিনিস করবো, দাঁড়ান। এগুলো আমার মা দাদিমারা এরাই করতো, আমি আমি এটা একটু একটু করে শিখেছি করা। তো দেখাচ্ছি আমি আগে, তার আগে আটাটা আটাটা মেখে না আমি এক দেড় ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, যাতে রুটিটা আরও ভালো সফট হয়। আর সত্যিই তাই হয়েছে, রুটিটা সফট। এই রুটিগুলোই আমাদের কম পড়ে গেছিলো, ভাববেন নি আমরা অনেক খাই। আমরা চালের আটা রুটি না আমার বর খুব খায়, খুব ভালো খায়। আর আমার বর শুধু না, আমি নিজেও খুব ভালো খাই। আর এই যে বন্ধুরা, এটা এটাকে কী বলে জানি না, এটা আমি করা শিখেছি, এটা আমার করতে অনেক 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 আনন্দ হয়েছে, অনেক আনন্দ হয়েছে। আর আলহামদুলিল্লাহ আমি করতেও পেরে গেছি। এই যে তো প্রথমে কয়েকটা করে তারপরে বেলবো, তারপর ফের কয়েকটা করে নেবো। আর কি বলুন তো, এখন আগে আমি কি করতাম, এক হাতে রুটি বেলতাম আর এক হাতে সেঁকতাম, এরকম হতাম, নিজে না বিরক্ত হয়ে যেতাম। আর কি বলুন তো, হড়বড়িয়ে যেতাম তো, নিজে মানে কনফিউজ টাইপ হয়ে যেতাম, এরকম হতো। তারপরে এখন না আমি ভেবেছি, আর আমার বড় বলেছে পায়েল তুমি আরামসে রুটিগুলো প্রথমে বেলে নেবে, তারপরে একটা একটা করে সেঁকবে আরামসে, তোমার অত হড়বড়িয়ে যাবে না। আর এই যে দেখুন, বুঝতে পারছেন কোনটা করেছি, আমি আজকে অনেক খুশি, সত্যি কথা বলতে চালের আটা রুটি করে আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। মা বলছে ঠিকঠাক খামিরের পানিটা ফুটিয়েছো তো? আমি বলি হ্যাঁ আমি ঠিকঠাক ফুটিয়েছি, মা বলে বলে সব দিচ্ছিলো।
হুম, আর আমি তেমনই করছিলাম। মায়ের বলাটা একটা আলাদা, ইউটিউবে যতই ভিডিও দেখেন কিন্তু একটা যদি মা তার মেয়েকে সংসারে ঠিকঠাক গাইড করে না, সে সংসারটা ভালো করে গুছিয়ে করতে পারে, তাই না বলুন? আমার মা আলহামদুলিল্লাহ আমাকে অনেক গাইড করে। আমার মা আর আমার আপি খুব গাইড করে, খুব। আপি মানে আমার দিদি, আমাকে খুব গাইড করে দুজনে মিলে। তো যাই হোক, কিছু জিনিস বানাতে গেলে আমি আগে আমার মেজো আপিকে নাই আমার মাকে জিজ্ঞেস করে। এই দুটো মানুষ হচ্ছে আমার মানে জীবনের ছোটোবেলা থেকে আমার মায়ের পরে কোনো যদি আমার মানে মায়ের ইটা আমার পালন করে দায়িত্বটা, সেটা আমার মেজো আপাই করে। যাই হোক বাদ দিই। আর এই যে দেখুন, এই যে হাত ঘুরিয়ে ঘুরিয়ে রুটি বেলাটা, এইটাও আমার মা আর আমার বড় আপা শিখিয়েছিল, মেজো আপা তখন শেখায় না। আর এখন আলহামদুলিল্লাহ পুরো হাত ঘুরিয়ে ঘুরিয়ে আমি প্রপার রুটিটা বেলতে পারি। আর আটা বেস্ট করবো না বলে একটু আমি জাস্ট ই করলাম, না হয় এই তো হয়েই গেল। দেখুন, বিয়ের আগে রুটি করাটা আমি শিখেছিলাম, পরোটাটা একদম পারতাম না, কিন্তু রুটিটা করতাম। মা আব্বু রুটি খেত, মা আমাকে বসিয়েই করাতো। আর এই যে দেখুন রুটিটা কত সুন্দর ফুলেছে। আর সেদিনকে কী বলুন তো, চিতই পিঠে করেছিলাম না, পুরো দেখুন আটাটার এই ইটা মেজেছি তাও এরকম রয়ে গেছে জানেন। আর কি বলুন তো, রুটির ইটা অনেকটা আটা ছিল তো ওটা জ্বলে গেছে। এরপরে আর একটা রুটি দেওয়ার পরে এই যে দেখুন আমার ওড়নাটা দিলাম না, একটু লালচে লালচে টাইপ হয়ে গেছিলো, একটা রুটি দিলাম তো ওই কালারটা রুটিতে ধরে গেছিলো জানেন। তারপরে আমি কি করলাম, বর বলবে যে চালের আটা রুটি তো সাদা হয়, এরকম কালার কেন, বলতেই পারে তাই না বলুন। তাই জন্য আমি ফের কড়াইটা না ভালোভাবে ধুয়েছি, ধোয়ার পরে ফের করলাম, ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম এদিকটায়। এইদিকের লাইটটা জ্বালিয়ে রেখেছি বলে তাই জন্যে আমি হলের লাইটটা অফ করে দিয়েছি। এইটা এই রুমটা কত বড় জানেন, এই ফ্ল্যাটটা খুব ভালো লাগে, এই ফ্ল্যাটটার এইটা খুব ভালো লাগে, ফ্ল্যাটটা খুব মন পছন্দ, তাই না বলো? এইটাই। যাই হোক, আসতে বাবু আওয়াজ আসবে তো বাদ দিই। আর আপনাদের আর আমার সঙ্গে এই সিক্রেটটা থাকুক, বরকে নাই নাই বললাম। এই যে দেখুন এরকম এরকম করছি কিন্তু উঠছে না, আপনারা কি খেয়াল করতে পারছেন? একটা রুটি দিয়েও দেবো, তারপরে এটাকে ফের ভালোভাবে মাজবো। আর কি বলুন তো, চালের আটার রুটি তো একটু বড় বড়ই হয়। প্রথমে ভেবেছিলাম ঢেকে চেপে রাখবো, তারপরে বলি না এরকম করে একটা খোলামেলা জায়গায় রাখি, আর বর তো চলে আসবে, তারপরে মানে ঢাকা চাপা দিয়ে দেবো হয়ে যাওয়ার পরে, তারপর বর তাড়াতাড়ি চলে আসবে। তাড়াতাড়ি বলতে গেছে দেরি হয়ে গেছিলো, আর দেরি করে করেই করছিলাম। আমার মা আমাকে অনেক বিরক্ত করছে, আমার মা ফোন করে বলছে তাড়াতাড়ি করবি তো করে নিবি তো, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা, রামিস তো চলে আসবে রামিস তো চলে আসবে, এরকম বলে দিল। বলে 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 আমি বলি যাচ্ছি হয়ে যাবে। মা বলে না অনেকক্ষণ টাইম লাগবে, তাড়াতাড়ি করো। তারপরে মায়ের সঙ্গে বলি আচ্ছা ঠিক আছে আমার ভিডিও বানানোর আছে, তুমি ফোন রাখো আমি করছি। তারপরে তারপর আমার মা অনেক আমাকে সাপোর্ট করে, কেউ করে না, মা করে আর আমার বর করে সাপোর্ট, আর কেউ করে না। মেজাপা একটু একটু করে, কিন্তু মা আর রামিজি করে। মাও কোনোদিনও হস্তক্ষেপ করেনি, না করতে হবে নি এরকম আমার মেজাপাও করেনি। বাকি বাদ সবাই আব্বা না করতে করার দরকার নেই, কি দরকার, হুম এরকম আছে। তো আব্বা বুঝেন।
ওটা দেখি রুটি আছে হয়তো, ভাত যদি ইচ্ছা যায় খেয়ে নেবে। হ্যাঁ বাবু, তো বেলার ভাত আছে, পুঁই শাকের তরকারি আছে। এই তো আমি এক পিস কষলিয়েছি বন্ধু, বন্ধুরা আরও রয়েছে, গরুর মাংস অতটা খাইনি। আর এই যে আমার জানাব বাবু, হাই, মাশাআল্লাহ কি সুন্দর লাগছে।
হাই,
যাই হোক, হ্যাঁ বিসমিল্লাহ করো, দেখো ভালো হয়েছে নাকি।
বিসমিল্লাহ করি। ভালোই
দেখো তুমি আগে খাবে না বাবু,
ভালোই করছি।
সত্যি? ঠিক আছে, আরামসে খাও হ্যাঁ বাবু।